বন্ধুরা দেখুন আজকে আমি কি নিয়ে চলে এসেছি বলুন তো, একদম গাছ পাকা বেল বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা আমরা তো জানি বেল পুজোতে লাগে, কিন্তু বেল শরীরের জন্য প্রচুর উপকারী বন্ধুরা। তো আজকে আমি পাকা বেলের একদম শরবত করে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন শুরু করে দিই শরবত বানানো। প্রথমে দেখুন একদম গাছ পাকা বেল, এটাকে আমি ফাটিয়ে নেবো। একদম বাউন্স করছে বন্ধুরা, একদম বলের মতো। এই গাছের বেলটা না বন্ধুরা এত ভালো, এর আগেও আমরা খেয়েছি, একদম দেখুন পুরো মাখনের মতো একদম, আর খুব মিষ্টি বন্ধুরা। তো এরকম করে ফাটিয়ে নেবো প্রথমে বেলটা সম্পূর্ণটাই। বন্ধুরা এই বেলটা ওই যে পাশের বাড়ি দেখছেন, ওদের গাছের বেল, ওদের একটা বিশাল বড় বড় বেল গাছ আছে বন্ধুরা, ওরাই আমাদেরকে এটা খেতে দিয়েছে বন্ধুরা। আর ওদের গাছের বেলটা দেখুন এত সুন্দর, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে এরকম করে এর শাঁসটাকে বার করে নেবো বাটিতে। কি সুন্দর দেখছেন বন্ধুরা, ভেতরটা একদম একদম পুরো মাখনের মতো একবারে। এই বেলটা এরকম করেও আপনারা কিন্তু খেতে পারবেন, এরকম করে খাওয়া শরীরের জন্য খুবই ভালো, পেট বলে পেটের জন্য খুবই ভালো বন্ধুরা বেল খাওয়া। তো এরকম করে আমি প্রথমে শাঁসগুলো বার করে নেবো আগে। বেলের পুরো কাপটাকে আমি এখানে বার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। আপনাদের কাছে যদি বন্ধুরা গন্ধরাজ লেবু থাকে তাহলে গন্ধরাজ লেবু দিয়েও করতে পারেন, আরও সুন্দর খেতে লাগবে। আমার কাছে পাতিলেবু ছিল তাই পাতিলেবু দিয়েই করছি। তো একটা হাফ পাতিলেবুর রস পুরো দিয়ে দেবো। আপনারা যেরকম কোয়ান্টিটিটা বানাবেন, যেরকম টকটা খেতে চাইবেন সেরকম হিসাবে পাতিলেবুর রস দেবেন। দিয়ে দেবো স্বাদ মতো বিট নুন। এখানে বিট নুনটাই ইউজ করুন বন্ধুরা, খেতে শরবতটা তাহলে ভালো লাগবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনাদের বেল, আমার বেলটা এখানে খুব মিষ্টি বন্ধুরা, তাই আমি অল্প পরিমাণেই চিনি দিলাম। আপনাদের বেলটা আগে খেয়ে দেখবেন, যদি কম মিষ্টি থাকে তাহলে চিনিটা যেরকম খাবেন সেরকম দেবেন। এবারে আমি সব এগুলোকে মেখে নেবো। একদম ঠান্ডা ফ্রিজের চিল ওয়াটার এনেছি বন্ধুরা, এটা দিয়ে প্রথমে এটাকে মেখে নেবো ভালো করে। অনেকের বাড়িতে মিক্সিতে ঘোরায়, মিক্সিতেও ঘোরাতে পারেন, আমি এখানে হাতে করেই মেখে নেবো। করে দেখুন এটা হাত দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এবার এই ছাঁকনিটার সাহায্যে ছেঁকে নেব। বন্ধুরা দেখুন এই কাতটা থেকে এবার জুস, এই এগুলো থেকে এবার এরকম করে জুসটা বার করে নেবো। আর যে এক্সট্রা এই যে জালি দানাগুলো আছে এগুলো ফেলে দেবো। দানা আর জালিগুলো বন্ধুরা এগুলো ফেলে দেবো। আর এখানে দেখুন আমার শরবতটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এই শরবতটা পেটের জন্য এত ভালো বন্ধুরা, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। কিন্তু বেলের নিজস্ব যে একটা ফ্লেভার বা গন্ধ আছে বন্ধুরা, সেটা খেতে কিন্তু দারুণ লাগে। এটা আমার রেডি হয়ে গেছে, তো এটাকে আমি সার্ভ করে নেবো। আপনারা কে কে খাবেন বন্ধুরা এই বেলের শরবত, চলে আসুন।
প্রথমে বেলের শরবতটা ঢেলে নেবো। ছোটবেলায় বন্ধুরা আমরা এই বেলের আইসক্রিমও কিনে খেতাম বন্ধুরা, খুব ভালো লাগতো। আপনারা কে কে বেলের আইসক্রিম দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেখাবো। খেতে কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা বেলের আইসক্রিম। ব্যাস আমার রেডি হয়ে গেল বেলের শরবত। আহ দারুণ খেতে হয়েছে বন্ধুরা। দারুণ পদ্ধতিতে বেলের শরবত করে আপনারা বাড়িতে বানিয়ে খান বন্ধুরা, খুবই সুন্দর খেতে হয়। আর আমার চ্যানেল নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে পেজটিকে ফলো করে রাখবেন। আর আজকের মতো টাটা বন্ধুরা, আমি ততক্ষণ বেলের শরবত খেতে থাকি, আর আপনারাও বাড়িতে বানিয়ে খান এই বেলের শরবত।